আরে নিয়ত করে না, এই রমাদান হয়ে যাবে আমার পরিবর্তনের রমাদান। বহু জিন্দেগি হেলায় হেলায় কাটাইলাম, বহু সময় এদিক সেদিক করে কাটাইলাম। ও দুনিয়ার মুসলমান, এই রমাদান জীবনের দামি রমাদান বানায় নাও, এই রোজা জীবনের শ্রেষ্ঠ রোজা বানায় নাও। বহুদিন চইলা গেল বাবা, বান্দা তুমি নামাজ পড়ো নাই, এ বান্দা রোজা রাখলা না, হেলায় হেলায় বান্দা কাটায় দিলা, এ বান্দা তারাবির নামাজ পড়ো নাই, বহু রমজান কাটায় দিলা, এ বান্দা যা মনে চাই করলা, আরে রমজানের গুরুত্ব দিলা না, রমাদান হেলায় হেলায় কাটায় দিলা। এ আম্মা জান, এমন হয়ে যেতে পারে মুসলমান, এই রমজান তোমার আমার জীবনের শেষ রমাদান। এই জন্য মুসলমান পায়ে ধরে বইলা যাই বাবা, এখন থেকে নিয়ত করে নাও, আর জীবনে রোজা ছাড়বা না, আর জীবনে নামাজ ছাড়বা না, তারাবির নামাজ ছাড়বা না, কোরআন তেলাওয়াত ছাড়বা না। বহু সময় হেলায় হেলায় কাটাইলাম, ব্যবসা বাণিজ্য করে করে কাটায় দিলাম। এই রমাদান, এই রমাদান হইল আমলের একটা মৌসুম, ইবাদতের একটা মৌসুম। আমার মালিক পাওয়ার বড় সময়, আরে মালিকের কাছে যাওয়ার সময়, মালিক পাওয়ার একটা সময়। ও দুনিয়ার মুসলমান, এই জন্য রমাদানকে কাজে লাগাও রে বাবা, আর বেশি সময় বাকি নাই। এমন হয়ে যাইতে পারে বাবা, এই রমজান তোমার আমার জীবনের শেষ রমাদান। বহু বান্দা গত রমাদানে ছিল, এই রমাদানে নাই, আবার এমন হয়ে যাইতে পারে বাবা, এই যে রমাদান তোমার আমার সামনে হাজির হয়ে গেল, বহু বান্দা এমন হয়ে যাইতে পারে রমাদানের আগে বিদায় হয়ে যাবে। আবার বহু বান্দা পাইবা রমজান মাসে নাই, বহু বান্দা তুমি পাইবা, আরে রোজা রাখতে গিয়া নাই, ঈদে বহু বান্দা নাই। ও দুনিয়ার মুসলমান, এই জন্য যখন যাওয়ার সময় হয়ে যাবে, এদিক সেদিক করা যাবে না। আল্লাহ বলে বান্দা কবে জানি যাইবা, ফাইদা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ বলে বান্দা যখন তোমার যাওয়ার সময় হয়ে যাবে, এ বান্দা যাওয়া লাগবে, এদিক সেদিক করা যাবে না, সামনে যাইতে পারবা না, পিছনে যাইতে পারবা না, এ বান্দা যা মনে চাই করতে পারবা না। এ বাবা যখন যাওয়ার সময় হয়ে যাবে, ঘরে যদি সময় হয়ে যায়, ঘর থেকে বিদায় হইবা। গাড়িতে যদি সময় হয়ে যায় গাড়িতে বিদায় হইবা, নৌকায় যদি সময় হয়ে যায় নৌকায় বিদায় হইবা, শাবান মাসে যদি সময় হয়ে যায় আব্বাজান শাবান মাসে বিদায় হয়ে যাইবা, রমাদানে যদি সময় হয়ে যায় রমাদানে বিদায় হয়ে যাইবা, শাওয়াল মাসে যদি সময় হয়ে যায় এই বান্দা শাওয়াল মাসে বিদায় হইবা। যখন বান্দা তোমার যাওয়ার সময় হয়ে যাবে, এ বাবা বিদায় হয়ে যাইবা, আমার মা বিদায় হয়ে যাবে, আমার বাবা বিদায় হয়ে যাবে। এই জন্য পায়ে ধরে বাইরা যায়, এই রমাদান কি কাজে লাগাও, আরে কাজে লাগাও, এই রমাদান কি কাজে লাগাও, চেষ্টা করে নাও বান্দা, এখন থেকে নিয়ত করে নাও। বহু রমাদান কাটাইলাম, তিন দিন চার দিন রোজা রাখলাম, এরপরে রাখলাম না, তিন দিন তারাবি পড়লাম, এরপরে পড়লাম না, এরপরে শেষে গিয়া পড়লাম, আর আমি নামাজ পড়ি নাই, আর আমি রোজা রাখলাম না, হেলা হেলা করে করে রমজান কাটায় দিলাম। এ আব্বা জান না, এই রমাদান জীবনের শ্রেষ্ঠ রমাদান বানায় নাও, এখন থেকে নিয়ত করে নাও। হুজুর নিয়ত করে নিলাম, এই রমাদান হবে আমার জীবনের শ্রেষ্ঠ রমাদান। এ দুনিয়ার মুসলমানের জন্য পায়ে ধরে বইলা যায়, হেলায় হেলায় বহু সময় কাটাইলাম, বহু বান্দা তোমার সাথীগুলো বিদায় হয়ে যায়, বহু প্রাণীর মানুষগুলো নাই হয়ে যায়। আব্বাজান তুমিও কিন্তু নাই হয়ে যাইবারে বাবা। গত রমাদানে বহু বান্দা ছিল, এই রমাদান তোমার আমার কাছে নাই, এইরকম আছে না না? বহু বান্দা ছিল কিন্তু এই রমাদানে নাই। আবার এমনও হইতে পারে আগামী রমাদান আসবে, আমি আর আপনি থাকবো না, কথা ঠিক না? এ দুনিয়ার মুসলমানের জন্য পায়ে ধরে বইলা যায়, নবীর আপন বানায় নাও। আব্বাজান নবীর চেয়ে আপন তোমার আমার কেউ হইতে পারে না। বাবার এই সন্তানের আপন মনে করো না, বলে তোমার স্বার্থ আঘাত আসলে সন্তান তোমারে ফালায়া যাবে, তোমার বিবিটা তোমারে ফালায়া যাবে, তোমার ভাই তোমারে ফালায়া যাবে, বন্ধু তোমারে ফালায়া যাবে। এ বাবা স্বার্থ আছে তোমার বন্ধু আছে, স্বার্থ আছে তোমার মায়ের মানুষ আছে, স্বার্থ নাই মায়ের মানুষ নাই।
আব্বাজান স্বার্থ আছে, দলের মানুষ আছে, স্বার্থ নাই কোন দলের মানুষ নাই। এই যে কত লাফালাফি করলা, এলাকায় কত ব্যানার দিলা, নিজের নেতা মনে করলা, তোমার নেত্রী হাওয়া হয়ে গেল, তোমার কোনো খবর নাই। এ বাবা দুনিয়ার মানুষ গলাও তোমার স্বার্থের কারণে মায়া করে, স্বার্থ নাই মায়া নাই। বিবি স্বার্থের কারণে মায়া করে, স্বার্থ নাই, বিবিও তোমার কাছ থেকে দূরে। কথা ঠিক না ঠিক? আমার নবী স্বার্থ ছাড়া তোমারে আমারে মায়া করে। বাবারে, পৃথিবীতে চারজন মানুষ পাইবা যারা স্বার্থ ছাড়া তোমারে আমারে মায়া করে। এক নম্বর স্বার্থ ছাড়া মায়া করে বাবা, দুই নম্বর মা, তিন নম্বর আমার নবী। একটু বুকে হাত লাগায়া বলেন, তিন নম্বর মায়া করে আমার নবী। একটু মায়া করে বলেন না, তিন নম্বর মায়া করেন কে? আমার নবী। একটু আওয়াজ দেয়া বলেন, আমার নবী, আমার নবী, আমার নবী। তিন নম্বর মায়া করেন স্বার্থ ছাড়া আমার নবী। চার নম্বর আল্লাহ। এ দুনিয়ার মুসলমান, দুনিয়ার নবী তোমারে মায়া করে স্বার্থ ছাড়া ময়দানে যেদিন দাঁড়াইবা, আব্বা জান আদালতে কিবরিয়ায় যেদিন জবাব দেওয়ার জন্য দাঁড়া যাইব, বাবারে যেদিন তোমারে কেউ চিনবে না, বাবা চিনবে না, মা তোমারে চিনবে না, বন্ধু তোমারে ময়দানে চিনবে না, খেলার সাথী ময়দানে তোমারে চিনবে না। এ বাবা ময়দানে যেদিন তুমি দাঁড়ায় যাইবা, জীবনের কামাই আরে কামাইয়ের জবাব দেওয়ার জন্য দাঁড়াইবা। আল্লাহ বলে বান্দা, সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। আল্লাহ বলে বান্দা, জীবনে কি কামাই করলা এইগুলোর জবাব দেওয়ার জন্য বান্দা দাঁড়ায় যাইবা। এ বান্দা নেক আমল করলা, বান্দা নেক আমল পাওয়া যাইবা। এ বান্দা গুনাহ করলা, ময়দানে গুনাহগুলো পাওয়া যাইবা, যাররা গুনাহ করলা পাওয়া যাইবা। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা লিউরাউ আমালাহুম। এ বাবা ময়দানে যেদিন দাঁড়াইবা, জীবনের কামাই, জীবনের গুনাহ ময়দানে গিয়া পাইবা, জীবনের নেক আমলগুলো পাইবা। এ বাবা এদিক সেদিক হবে না। আল্লাহ বলে বান্দা, ময়দানে কারো পরে জুলুম করা হবে না, অন্যায় করা হবে না। দুনিয়ায় চেহারা দেখা বিচার হওয়া যায়, ময়দানে চেহারা দেখা বিচার হবে না, বংশ দেখা বিচার হবে না, ক্ষমতা দেখা বিচার হবে না। আল্লাহ বলে বান্দা, ময়দানে যেদিন দাঁড়ায় যাইবা, আদালতে কিবরিয়ায় যেদিন দাঁড়ায় যাইবা, এ দুনিয়ার মুসলমান যেদিন দাঁড়াইবা, জবাব দেওয়ার জন্য দাঁড়াইবা, হিসাব দেওয়ার জন্য দাঁড়াইবা। আব্বাজান কিয়ামতের ময়দানে যেদিন দাঁড়ায় যাইবা রে বাবা, এ বাবা কেউ তোমারে চিনবে না, মা তোমারে চিনবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। এ বাবা ভাই তোমারে চিনবে না, বিবি তোমারে চিনবে না, সন্তান ময়দানে চিনবে না, আদরের বাবা ময়দানে চিনবে না। এ দুনিয়ার মুসলমান, এ কাগজ গ্রামের এলাকার মুসলমান, এলাকার বন্ধু তোমারে চিনবে না, সেদিন তোমার নবী তোমারে বলবে না। আব্বাজান মালিক যখন রাগান্বিত হয়ে যাবে, হাসরের ময়দানে মানুষগুলো উলঙ্গ দাঁড়ায় যাবে, আমার আল্লাহ তাআলা বড় রাগান্বিত হয়ে যাবে, অহারের রূপ আল্লাহ তাআলা ধারণ করবে, মালিক বড় রাগান্বিত হয়ে যাবে। মানুষগুলো ডাক দিয়া বলবে, আরে আজকে রহমান রহিম কেমনে রাগান্বিত হয়ে যায়, কেমনে রাগান্বিত হয়ে যায়, কেমনে রাগান্বিত হয়ে যায়। মানুষগুলো বড় চিন্তায় পড়ে যাবে, মালিক কেমনে রাগান্বিত হয়ে গেল, মালিক কেমনে রাগান্বিত হয়ে গেল। মানুষগুলো পেরেশানি হয়ে যাবে, দৌড়ায় যাবে নবী সুলাইমান নবী ইব্রাহিম আলাইহিস সালামের কাছে। ও নবী ইব্রাহিম, আপনি তো খলিলুল্লাহ, আল্লাহ কেন রাগান্বিত হয়ে যায়? আল্লাহর রাগ একটু ভাঙ্গান না, আমার আল্লাহর একটু থামান না। ওই দিন ইব্রাহিম খলিলুল্লাহ ডাক দিয়া বলবে, আল্লাহুম্মা নাফসি নাফসি, আয় আল্লাহ আমারে বাঁচাও। পয়গম্বর মুসা আলাইহিস সালাম, যাকে কালিমুল্লাহ বলা হয়, ডাক দিয়া বলবে, আয় আল্লাহ আমারে বাঁচাও। নবীগুলো বলবে বাঁচাও। ও দুনিয়ার আব্বা জান, ময়দানে নবীগুলো বলবে বাঁচাও বাঁচাও, আয় আল্লাহ আমারে বাঁচাও, আয় আল্লাহ আমারে বাঁচাও, আয় আল্লাহ আমারে বাঁচাও। সেই ময়দানে তোমার আমার নবী বলবে উম্মতি উম্মতি, আয় আল্লাহ আমার উম্মতের বাঁচাও, আয় আল্লাহ আমার উম্মতের কি হবে? দুনিয়ার সবাই তোমার এই স্বার্থের কারণে মায়া করে মহাব্বত করে, কিন্তু আমার আপনার নবী স্বার্থ ছাড়া মায়া করে জান্নাতে নেওয়ার জন্য পাগল। কথা ঠিক না বেঠিক?
কিন্তু এই নবীর আদর্শ আমার আপনার ভালো লাগে না।
কিন্তু এই নবীর আদর্শ আমার আপনার ভালো লাগে।
আরে মিয়া, এই নবীর জিন্দেগি আমার আপনার ভালো লাগে না, আমার মায়ের ভালো লাগে না, বাবার ভালো লাগে না।
আপনার ভালো লাগে না, মায়ের লাগে না,
দুনিয়ার টিকটকাররে ফলোয়ার বানাইছে, নায়ক নায়িকারে ফলোয়ার বানাইছে, এ মিয়া দুনিয়ার মোবাইল নিয়ে আদর্শ বানাইছে, দুনিয়ার নেতারে মডেল বানাইছে, কিন্তু আমার নবীর জিন্দেগির আপন বানাইতে পারে নাই।
আদর্শ বানাইছে, মডেল বানাইছে, কিন্তু আমার
এইরকম মানুষ জমিনে আছে না?
পারে নাই। এইরকম মানুষ জমিনে আছে না।
সময় হারায়া বুঝবেন, তখন বুঝলেও আর কোনো লাভ হবে।
সময় হারায় হবে।
এজন্য সময় খুব কাজে লাগানোর সময়।
এজন্য সময় কাজে লাগানোর
আরে মিয়া, এখন সময়টা খুব কাজে লাগানোর সময়।
কাজে লাগানোর সময় বহু সময় সেদিক কাটায় গেছেন।
বহু সময় এদিক সেদিক কাটায় গেছেন। এই মাহফিল আজকের এই মুসলিম সেনা যুব সংগঠন থেকে জিন্দেগি পরিবর্তন করতে পারে।
আজকের এই মুসলিম সেনা যুব সংগঠন থেকে করতে পারে।
আমার নবীর এখন থেকে মডেল বানায় নাও। বহু সময় হেলায় হেলায় কাটাইলা, দুনিয়া দুনিয়া করে কাটাইলা, দুনিয়ার নেতার পিছনে বান্দা তুমি কাটাইলা। এই বান্দা এখন থেকে নিয়ত করে নাও, রমাদান আমার আপনার খুব কাছে, এখন থেকে বান্দা নিয়ত করে নাও, যেহেতু রমাদান আমার কাছে চলে আসলো, এখন থেকে আমার জীবন মদিনাওয়ালা নবীর তরিকায় সাজায় দিব। যদি সাজাইতে পারো রে আব্বা জান, জিন্দেগি দামি হয়ে যাবে। আওয়াজ দিয়া বলে ঠিক না বে ঠিক? সময় এখন জমিনটা উর্বর জমিন, আমলের একটা সিজন।
আমলের একটা সিজন
রমাদান আমার আপনার কাছে, যেহেতু হুজুর বলছেন একটু রমাদান বিষয়ে আলোচনা করার জন্য।
রমাদান আমার আপনার কাছে, যেহেতু করার জন্য।
আরে মিয়া, এই রমাদানটারে জিন্দেগির শ্রেষ্ঠ রমাদান বানায়।
আরে মিয়া, এই রমাদানটাকে জিন্দেগীর শ্রেষ্ঠ রমাদান বানায়।
আমার আপনার আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ দুনিয়ার ঈমানওয়ালাদেরকে ডাক দিয়া বলে, এ দুনিয়ার ঈমানওয়ালারা, এ দুনিয়ার কালিমাওয়ালারা, আমি আল্লাহ তাআলা তোমাদের উপরে ফরজ করলাম, কুতিবা আলাইকুমুস সিয়াম, এই বান্দা তোমাদের উপরে ফরজ করলাম। বলে বান্দা শুধু তোমাদের উপরে করলাম? বলে না না, তোমাদের পূর্বে যারা ছিল বান্দা তাদের উপরেও আমি আল্লাহ তাআলা রোজা ফরজ করলাম, রমাদান রোজা ফরজ করলাম, রোজা ফরজ করলাম, যেন তোমরা তাকওয়াওয়ালা হয়ে যাও। আওয়াজ দিয়া বলে সুবহানাল্লাহ। এই রোজা শুধু আমাদের উপরে বলে না,
আমাদের উপরে বলে না,
রোজা শব্দটা মূলত ফার্সি একটা শব্দ, সিয়াম যাকে বলা হয়।
রোজা শব্দটা ফার্সি একটা শব্দ, সিয়াম যাকে বলা হয়।
বাবারে, আরবি শব্দ হইল সিয়াম।
বাবারে আরবি শব্দ হলো সিয়াম।
এ বাবা, নিজে স্ত্রী পানাহার থেকে দূরে থাকা।
এ বাবা, যে স্ত্রী পানাহার থেকে বাবারে, এই যে রোজা কেন আল্লাহ তাআলার বহু ইবাদত আছে।
বাবারে, এই যে রোজা বলে কেন আল্লাহ তাআলার বহু ইবাদত আছে। বাবারে, যে ইবাদত সম্পর্কে আল্লাহ বলে বান্দা নামাজ বলি না আমার জন্য, রোজা বলি, হজ বলি না আমার জন্য, কিন্তু বান্দারে এই যে রোজা, এই রোজা আমি আল্লাহ তাআলার কাছে এত দামি।
বাবারে, যে ইবাদত সম্পর্কে আল্লাহ বলে নামাজ বলি না আমার জন্য, রোজা হজ বলি না আমার জন্য, কিন্তু বান্দারে এই রোজা আমি আল্লাহ তাআলার কাছে দামি।
আল্লাহ বলে আসুমলি ওয়া আনা আজজি বিহি, রোজা হইল আমার জন্য, আমি নিজে তার বদলা দিব।
আল্লাহ বলে আনা আজজি, রোজা হলো আমার জন্য, নিজে তার সুবহানাল্লাহ।
সুবহান। এই জন্য মুসলমান এখন থেকেই নবীর আখলাক বলা হয়ে যাও। আরে নিয়ত করে না, এই রমাদান হয়ে যাবে আমার পরিবর্তনের রমাদান। বহু জিন্দেগি হেলায় হেলায় কাটাইলাম, বহু সময় এদিক সেদিক করে কাটাইলাম। ও দুনিয়ার মুসলমান, এই রমাদান জীবনের দামি রমাদান বানায় নাও, এই রোজা জীবনের শ্রেষ্ঠ রোজা বানায় নাও। বহুদিন চইলা গেল বাবা, বান্দা তুমি নামাজ পড়ো নাই, এ বান্দা রোজা রাখলা না, হেলায় হেলায় বান্দা কাটায় দিলা, এ বান্দা তারাবির নামাজ পড়ো নাই, বহু রমজান কাটায় দিলা, এ বান্দা যা মনে চাই করলা, আরে রমজানের গুরুত্ব দিলা না, রমাদান হেলায় হেলায় কাটায় দিলা। এ আম্মা জান, এমন হয়ে যেতে পারে মুসলমান, এই রমজান তোমার আমার জীবনের শেষ রমাদান। এই জন্য মুসলমান পায়ে ধরে বইলা যাই বাবা, এখন থেকে নিয়ত করে নাও, আর জীবনে রোজা ছাড়বা না, আর জীবনে নামাজ ছাড়বা না, তারাবির নামাজ ছাড়বা না, কোরআন তেলাওয়াত ছাড়বা না। বহু সময় হেলায় হেলায় কাটাইলাম, ব্যবসা বাণিজ্য করে করে কাটায় দিলাম। এই রমাদান, এই রমাদান হইল আমলের একটা মৌসুম, ইবাদতের একটা মৌসুম। আমার মালিক পাওয়ার বড় সময়, আরে মালিকের কাছে যাওয়ার সময়, মালিক পাওয়ার একটা সময়। ও দুনিয়ার মুসলমান, এই জন্য রমাদানকে কাজে লাগাও রে বাবা, আর বেশি সময় বাকি নাই। এমন হয়ে যাইতে পারে বাবা, এই রমজান তোমার আমার জীবনের শেষ রমাদান। বহু বান্দা গত রমাদানে ছিল, এই রমাদানে নাই, আবার এমন হয়ে যাইতে পারে বাবা, এই যে রমাদান তোমার আমার সামনে হাজির হয়ে গেল, বহু বান্দা এমন হয়ে যেতে পারে রমাদানের আগে বিদায় হয়ে যাবে। আবার বহু বান্দা পাইবা রমজান মাসে নাই, বহু বান্দা তুমি পাইবা, আরে রোজা রাখতে গিয়া নাই, ঈদে বহু বান্দা নাই। ও দুনিয়ার মুসলমান, এই জন্য যখন যাওয়ার সময় হয়ে যাবে এদিক সেদিক করা যাবে না। আল্লাহ বলে বান্দা কবে জানি যাইবা, ফাইদা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ বলে বান্দা যখন তোমার যাওয়ার সময় হয়ে যাবে, এ বান্দা যাওয়া লাগবে, এদিক সেদিক করা যাবে না, সামনে যাইতে পারবা না, পিছনে যাইতে পারবা না, এ বান্দা যা মনে চাই করতে পারবা না। এ বাবা যখন যাওয়ার সময় হয়ে যাবে, ঘরে যদি সময় হয়ে যায় ঘর থেকে বিদায় হইবা, গাড়িতে যদি সময় হয়ে যায় গাড়িতে বিদায় হইবা, নৌকায় যদি সময় হয়ে যায় নৌকায় বিদায় হইবা, শাবান মাসে যদি সময় হয়ে যায় আব্বাজান শাবান মাসে বিদায় হয়ে যাইবা, রমাদানে যদি সময় হয়ে যায় রমাদানে বিদায় হয়ে যাইবা, শাওয়াল মাসে যদি সময় হয়ে যায় এই বান্দা শাওয়াল মাসে বিদায় হইবা। যখন বান্দা তোমার যাওয়ার সময় হয়ে যাবে এ বাবা বিদায় হয়ে যাইবা, আমার মা বিদায় হয়ে যাবে, আমার বাবা বিদায় হয়ে যাবে। এই জন্য পায়ে ধরে বাইরা যায়, এই রমাদান কি কাজে লাগাও, আরে কাজে লাগাও, এই রমাদান কি কাজে লাগাও, চেষ্টা করে নাও বান্দা, এখন থেকে নিয়ত করে নাও। বহু রমাদান কাটাইলাম, তিন দিন চার দিন রোজা রাখলাম, এরপরে রাখলাম না, তিন দিন তারাবি পড়লাম, এরপরে পড়লাম না, এরপরে শেষে গিয়া পড়লাম, আর আমি নামাজ পড়ি নাই, আর আমি রোজা রাখলাম না, হেলা হেলা করে করে রমজান কাটায় দিলাম। এ আব্বা জান না, এই রমাদান জীবনের শ্রেষ্ঠ রমাদান বানায় নাও, এখন থেকে নিয়ত করে নাও। হুজুর নিয়ত করে নিলাম, এই রমাদান হবে আমার জীবনের শ্রেষ্ঠ রমাদান। এই এই রমাদানের কদর, লাইলাতুল কদর যেন আমার কাছ থেকে ছুটতে না পারে। নিয়ত যদি বান্দা করে পায়া যাবে, কথা ঠিক না ঠিক? নিয়ত যদি করেন তাইলে পায়া যাবে। আমাদের ইবাদতের সিস্টেম হয়েছে কি,
সিস্টেম হয়েছে কি,
রমজান মাসের প্রথম তিন দিন চার দিন পাঁচ দিন খুব মুসল্লি পাওয়া যায়, আছে না নাই?
রমজান মাসের তিন চার খুব মুসল্লি পাওয়া যায়, আছে না নাই?
আপনাদের এলাকায় এরকম নেই?
আমাদের এলাকায় এরকম নেই।
তিন দিন পাঁচ দিন তারাবির সময় খুব মানুষ পাওয়া যায়।
খুব মানুষ পাওয়া যায়,
আরে মুসল্লি জায়গা হয় না, মসজিদ কমিটি বলে দ্বিতীয় তলার কাজ করা লাগবে, এরকম আছে না নাই?
জায়গা হয় না। মসজিদ কমিটি বলে দ্বিতীয় তলার কাজ করা লাগবে, এরকম আছে না?
আরে চার দিন গিয়া পাঁচ দিনের মাথায় দেখা যায় মসজিদে আর কোনো মুসল্লি নাই, শুধু সামনের কাতারে আছে।
মাথায় দেখা যায় আর কোনো মুসল্লি নাই, সামনে কাতারে আছে।
কথা ঠিক না?
কথা ঠিক
এরকম আছে না নাই?
এরকম আছে না নাই?
আবার দেখবেন অনেক জায়গায় এরকম আছে, শেষে আবার মুসল্লি বাড়ে, কদরের রাত থেকে মুসল্লি আবার বাড়ে, মুসল্লি আসে, এইরকম আছে না নাই?
আবার অনেক জায়গায় এরকম আছে, শেষে আবার মুসল্লি বাড়ে, কদরের রাত থেকে মুসল্লি আবার বাড়ে, মুসল্লি আসে, এরকম আছে না?
এ মিয়া, এরকম হেলা কইরা বহু সময় কাটাইছি, যা মনে চাই করে করে কাটাইলেন।
এ মিয়া, এরকম হেলা বহু সময় কাটাইছে, যা মনে চাই করে করে কাটাইলেন।
এমনও হইতে পারে এই রমাদান জীবনের শেষ রমাদান, আর জীবনে রমাদান পাবেন না, এইরকম হতে পারে কি পারে না?
এমনও হইতে পারে এই রমাদান জীবনের শেষ, আর জীবনে রমাদান পাবেন না, হতে পারে কি পারে না?
আমাদের হায়াতের মালিক কে?
আমাদের হায়াতের মালিক কে?
একটু আসতে বলেন কে?
একটু আসতে বলেন কে?
একটু জোরে আওয়াজ দিয়া বলেন তো কে?
জোরে আওয়াজ দিয়া বলেন তো কে?
অষ্টগ্রামের আওয়াজ দিয়া বলেন কে?
অষ্টগ্রামের আওয়াজ দিয়া বলেন কে?
আরে মিয়া, এই যে এখান থেকে বয়ান শেষ করে আবার বাড়ি যাব, আগামীকাল জুমা, জুমা শেষ করে তারপরে আবার যাব গাজীপুর, এই যে বাড়ি পর্যন্ত যাব, এর কোনো গ্যারান্টি আছে?
এখান থেকে বয়ান শেষ আবার বাড়ি আগামীকাল জুমা, জুমা শেষ করে তারপরে আবার যাব এই যে বাড়ি পর্যন্ত যাব, গ্যারান্টি।
সুস্থ মানুষ হঠাৎ করে নাই, আর একসাথে বাজার করে আসলাম, একসাথে খাবার খাইলাম, একটু পরে শুনি নাই হইছে, এরকম ঘটনা আছে না?
সুস্থ মানুষ হঠাৎ করে না, করে একসাথে খাবার খাইলাম, শুনি নাই হয়েছে, ঘটনা আছে না?
কিন্তু শিক্ষা তো আমাদের,
শিক্ষা তো আমাদের,
আমাদের এই মৃত্যু থেকে নসিহত তো আমাদের নাই।
আমাদের তো আমাদের নাই, যেমনি মনে চাই চালায় চালায় যা মনে চাই করে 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 পায়ে এই দিন না আরো আছে, কথা ঠিক।
যেমনি মনে চাই জিন্দিগি চালায় চালায় যাইতেছি, যা মনে চাই করে করে যাইতেছি। বাবারে, এই জন্য পায়ে ধরে বলি, এই দিন দিন না, আরো দিন আছে, কথা ঠিক না বেঠিক? এ দুনিয়ার মুসলমানের জন্য পায়ে ধরে বইয়া যায়। আরে বাবা, বাবা রেখা বলি, আমার নবীর আপন বানায় নাও, নবীর সুন্নত তরিকায় জিন্দেগি সাজাও। আব্বা জান কো হেলা হেলা করে চললা, নবীর সুন্নত দাড়ি রাখলা না। এ বান্দা দাড়িগুলো রাইখা দাও, কারণ নবীর সামনে কেমনে দাঁড়ায় যাইবা, কিভাবে বান্দা তুমি দাঁড়ায় যাইবা, কেমনে নবীর সামনে দাঁড়াইবা, এ বান্দা কি জবাব তুমি দিবা? বহু সময় হেলায় হেলায় কাটায় গেলা। এ দুনিয়ার মুরব্বী পায়ে ধরে বইলা যায়, কাজে লাগাও সময়টারে, কাজে লাগাও এ মুসলমান, কাজে লাগাও। বহু সময় যা মনে চাই করে করে গেলা। আম্মা যান মা নাইকা বইলা যায়, বহু সময় হেলায় হেলায় কাটাইলা, আর যা মনে চাই করবা না, এখন থেকে নিয়ত করে নাও, আর এমনি সেমনি গিয়া সময় কাটাবা না, আমার নবীর প্রতি জিন্দেগি চালায় নেবাও। আমার আল্লাহ তাআলা আমার নবীর খুলুক আজিমের মালিক বানায় দিল। আমার নবীর চিন্তা আমি কেউ নাই, আমার নবীর মায়া করো, সুন্দরের দিকে যদি তাকাও, দুনিয়ার মানুষ সুন্দর দেখা বড় মায়া করে, আরে সুন্দরের দিকে যদি তাকাও, আমার নবীর সুন্দরের কারণে মায়া করবা। আমার নবীর চেয়ে সুন্দর কেউ নাই, সুন্দর কেউ নাই, গুণের কারণে মায়া করবা। আমার নবীর চেয়ে দামি গুণওয়ালা কেউ নাই। আমার নবীর গুণ হইলাও খুলুকে আজিমওয়ালা রে বাবা। আমার নবীর চেয়ে শ্রেষ্ঠ আখলাকওয়ালা কেউ হইতে পারে না। আখলাকের দিক দিয়া যদি তাকাও, দুনিয়ার মানুষ মানুষের ব্যবহার দেখা, চরিত্র দেখা মায়া করে। আমার নবীর চরিত্রের চেয়ে দামি চরিত্র আর হইতে পারে না। কথা ঠিক না বেঠিক? আরে মিয়া, সুন্দর দেখে আপনি মায়া করবেন, ভালোবাসবেন, তাহলে আমার নবীর চেয়ে সুন্দর আর কেউ নেই।
সুন্দর আর কেউ
আখলাক দেখে ভালোবাসবেন, আমার নবীর চেয়ে দামি আখলাক ওয়ালা আর কেউ হইতে পারে না। কথা ঠিক না বেঠিক?
কথা ঠিক না।
কত সুন্দর আখলাক ওয়ালা ছিলেন আমার নবী।
কত সুন্দর আখলাক ওয়ালা ছিলেন আমার।
আরে নবীর জিন্দিগি নিয়ে তো আমাদের কোনো ফিকির নেই,
আরে জিন্দেগি নিয়ে তো আমাদের কোনো ফিকির নেই,
নবীর ইতিহাস নিয়ে আমাদের কোনো চিন্তা নাই।
আমাদের কোনো চিন্তা নাই।
দুনিয়া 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 করে করে হায়াতের জিন্দিগির বহু সময় বের করলাম দুনিয়া দুনিয়া করে, কিন্তু আপন মানুষই চিনলাম না।
দুনিয়া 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 হায়াত বহু সময় দুনিয়া দুনিয়া, কিন্তু আপন মানুষ চিনলাম না।
কথা ঠিক না?
কথা ঠিক না।
এ দুনিয়ার মুসলমান, আখলাক দেখে যদি তুমি মায়া করো, আরে কেন তারে ভালোবাসো? বলে তার চরিত্র বড় সুন্দর, তার চরিত্রের কারণে তারে বড় মায়া করি।
মায়া এ বান্দা আমার
এ বান্দা, আমার নবীর চেয়ে সুন্দর চরিত্রওয়ালা কেউ হইতে পারে না, আখলাকওয়ালা কেউ হইতে পারে না রে বাবা।
হইতে পারে না, পারে না রে বাবা।
আখলাকের দিকে যদি তাকাও, আমার নবীর চেয়ে আপনার কেউ হইতে পারে না।
আখলাকের তাকাও,
আমার নবীরে কেন ভালোবাসবা না বান্দা?
হইতে পারে না। আমার নবীর
সুন্দরের দিকে তাকাইবা, এ বান্দা নবীরে ভালোবাসা লাগবে। আখলাকের দিকে তাকাইবা, আমার নবীরে ভালোবাসা লাগবে।
ভালোবাসা লাগবে।
এ বান্দা যেদিকে তাকাও না কেন, আমার নবীরে বান্দা তোমার ভালোবাসা লাগবে। এই জন্য মুসলমান নিয়োগ করে না, বহু মানুষের মনে জায়গা দিলা, আরে কত নেতারে দিলা, কত নেত্রীর মনে জায়গা দিলা, কত মানুষের জায়গা দিলা, সবাই বেইমানি করে করে যায়, বহু মানুষের দিলা, বহু মানুষের না দিয়া আমার নবীরে তোমার মনে জায়গা করে দাও। আমার নবী যা করার জন্য করলাও আমি তা করে যাওয়াও, যা না করার জন্য বললাও আমি তা না করে করে যাওয়াও। এইভাবে জিন্দেগি চালায় চালায় যাইবা, তোমার জীবন সুন্দর হয়ে যাবে। এ বাবা আখেরা সুন্দর হয়ে যাবে। এ বাবা তুমি দামি হয়ে যাইবা। কারণ আমার আল্লাহ তাআলা আমার নবীর সান্ত্বনা দেয়া বলে, হাবিব আমার, আমি দুইটা দামি জিনিসের কসম খায়া জানাই দিলাম। এ বন্ধু আমার, এক নম্বর কলমের কসম, কলমের লিখনির কসম। এ নবী আপনি পাগল না, আপনার রব আপনার হিসাব দিবে। আল্লাহ তাআলা জানা দেয়, হাবিব আমার আপনি খোলুকে আজিমের মালিক। এ দুনিয়ার মুসলমান, এই জন্য পায়ে ধরে বইলা যাই রে বাবা, এ বাবা জানি না জীবনে দেখা হবে কিনা, বন্ধু বানায়া বইলা যায় আমার নবীরে যদি আমি আর আপনি জিন্দেগিতে আপন বানাইতে পারি, জিন্দেগি সুন্দর হয়ে যাবে। আওয়াজ দিয়া বলে ঠিক না বেঠিক? এ মিয়া নবীরে আপন বানাইতে রাজি আছেন ইনশাআল্লাহ?
রাজি আছেন ইনশাআল্লাহ?
কে কে আছেন এখানে যে হুজুর নিয়ত করলাম নবীরে আপন বানায়
কে কে আছেন এখানে? নবীরে আপন বানায়
হাত নামান।
হাত নাও।
এ মিয়া আজকে যদি মারা যান নবীর সামনে কেমনে দাঁড়াইবেন বলে,
আজকে যদি মারা যান কেমনে দাঁড়াইবেন বলেন?
কেমনে দাঁড়াইবেন বলে?
কেমনে দাঁড়াইবেন বলেন?